রহস্য মৃত্যুতে শোরগোল মুর্শিদাবাদের ভরতপুরের গড্ডা গ্রামে। ধারালো কোনো অস্ত্রের আঘাতে মৃত্যুর পর দেহ ঝুলিয়ে দেওয়ার অভিযোগ। সাত সকালে মৃত আরজ মোল্লার ঝুলন্ত দেহ প্রথম দেখতে পায় বাসিন্দারাই। এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। কিন্তু কেন এই খুন? ব্যক্তিগত কোনো শত্রুতা নাকি খুনের নেপথ্যে লুকিয়ে অন্য কোনো কারণ? আরজের মৃত্যুতে লুকিয়ে রহস্য। যদিও এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরেই অশান্তি চলছিল আরজ এবং তার স্ত্রী রূপা বিবির মধ্যে। সম্প্রতি বিবাদের জেরে বাড়ি ছেড়েও চলে গিয়েছিলেন রূপা বিবি।
তিনজনায় ধরলাম, দিয়ে একজনে বলে এক তাহলে কাট কেটে দে, দিয়ে কেটে নিয়ে এসে কেটে দিয়েছে আপনার। দিয়ে নিয়ে এসে নিচে নামাচ্ছে, নিচে নামিয়ে দেখছি তা খুন।
হুম।
তখনই আবার আর লাশ আর ধরেনি ভয়ে।
খালি ভয় করতো যে পালিয়ে গেছি, ফোনে কোনো পেচ্ছি না, কেউ খবর দিচ্ছে না। তা খালি আমার নামে কেস করবি, আমাকে জেল খাটাবে, এই পর্যন্ত ছেলে খালি বলতো।
ও কি কি মনে হচ্ছে, আত্মহত্যা করেছে নাকি খুন করে দেওয়া হয়েছে?
না, ওটা খুন করা, আত্মহত্যা করেনি।
স্ত্রীর খোঁজ না পাওয়ায় চিন্তিত ছিলেন আরজ, আর তারপরেই মৃত্যুর ঘটনা এসেছে সামনে। রহস্য মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে এসে দেহ উদ্ধার করেছে ভরতপুর থানার পুলিশ। পুলিশের জেরার সম্মুখীন মৃতের স্ত্রী এবং এক জামাইবাবু। কিন্তু আরজের মৃত্যু যে এক প্রকার খুন তা মানতে নারাজ রূপা বিবি। দাবি, আত্মহত্যা করেছেন আরজ। এই মৃত্যুর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই বলেও দায় এড়ানোর চেষ্টা রূপার।
ঘটনাটা তার আগের দিন মেরেছিল, আমি পালাইনি, খুবই গাল মন্দ মুখ খারাপ করে গা ফাঁস করে গাল দিত। দিয়ে তারপরের দিন আমাকে গলায় এমনি টিপটি ধরেছিল, দিয়ে বলছিল ঘরে ঝুলিয়ে দেবো তোকে, দিদিকে মেরে দেবো তাই বলেছিল। তাও আমাকে বোতলে পানি ছিল, তিন বাড়ি দিলি, দিয়ে আমি বাইরে দিয়ে পালালাম। আমি তাহলে তোমার বাড়ি তুমি নি ছেলে নিয়ে থাকো, আমি বাড়ি নিয়ে পালালাম তাই বলে গেছে। এই ঘাটে আমি কিছুই জানি না, ইয়ার দায়ী ইয়ার দায়ী আমি কিছুই জানি না।
আচ্ছা।
ঝুলন্ত দেহ উদ্ধার করার পর মৃতের শরীরে ধারালো অস্ত্রের কোপ প্রথম দেখতে পায় এলাকাবাসী। প্রশ্ন উঠছে, খুনের প্রমাণ লোপাট করতেই কি আরজের নিথর দেহ ঝুলিয়ে দেওয়া হয়েছিল? ইতিমধ্যেই দেহ পাঠানো হয়েছে ময়নাতদন্তে, শুরু হয়েছে পুলিশি তদন্ত। দফায় দফায় জিজ্ঞাসাবাদ সন্দেহভাজনদেরও। এখন তদন্তে বছর পঁয়ত্রিশের আরজ মোল্লার মৃত্যুর কারণ স্পষ্ট হয় কিনা সেটাই দেখার। ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta news.